নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আজকের মূলত নতুন যারা পাখি পালন করতে ইচ্ছুক বা নতুন পাখি পালন করছে, মূলত তাদের জন্যই আজকের ভিডিওটা। তো আমরা যারা নতুন পাখি পালন করি, আমরা কিন্তু অনেক সময় আমাদের কাছে পাখি আছে, তা সত্ত্বেও আমরা আবার নতুন করে কিন্তু পাখি বাইরে থেকে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে সেগুলোকে ব্রিডিং করাই। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় বা আমাদের ক্ষেত্রে কি করতে হবে বা অনেক সময় আমরা কি কি ভুল করে ফেলি, আজকের এই বিষয়বস্তুটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই বলি, একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের যদি বাড়িতে কোনো সেট থাকে, সে কলোনি বলো বা সিঙ্গেল কেজ পেয়ার, যেখানেই থাকুক না কেন বা যেটাই থাকুক না কেন, আমাদেরকে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখনই বাইরে থেকে পাখি নিয়ে আসবো আবার নতুন করে, তো আমরা চেষ্টা করব সেটা কিন্তু সেপারেট রাখার, মানে অন্য কোনো জায়গাতে সেই পাখিগুলোকে রাখার। কারণ একটাই, পুরনো যে খাঁচায় পাখিগুলো আছে সেগুলো কিন্তু সেই ঘরে তারা মানিয়ে নিয়েছে। প্রত্যেকটা পাখি সেই খাঁচার প্রত্যেকটা কোণা তাদের ওয়াকিবহাল। এবং সবথেকে বড় ব্যাপার, তারা যদি ব্রিডিং করে তো এরকম ভাঁড় দেওয়া থাকলে তারা কিন্তু সেই ভাঁড়টা কিন্তু তাদের মতো পছন্দ করে নিয়ে রেখে দেয়। এবারে আমরা যদি বাইরে থেকে কোনো পাখি নিয়ে আসি, নিয়ে এসে আমরা সেই কলোনিতে যদি ছেড়ে দিই, তাহলে যে সমস্যাটা হয়, সমস্যাটা হচ্ছে কি, নতুন যে পাখিগুলো এসছে তারা কিন্তু সেই ঘর সম্পর্কে জানে না, অচেনা জায়গা, তারা যেখানে সেখানে বসার চেষ্টা করে। কিন্তু পুরনো যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু তাদেরকে মারপিট করে, তাদেরকে কামড়াতে চেষ্টা করে বা তাদেরকে তাড়ানো, মানে তাড়ায়। সেটা কেন? সেটা হচ্ছে কি, দেখো বেসিক্যালি এই পাখিটা যদি আমি এই পাখিটাকে ধরি, এরা কিন্তু একটা জোড়া আছে এবং এরা এই ভাঁড়টাকে চুজ করে নিয়েছে। এবার আমি এখান থেকে যদি মানে এখানে যদি অন্য কোনো পাখি ছাড়ি, 5 জোড়া কি 10 জোড়া, তো সেখানটায় মেয়ে পাখি আছে বা ছেলে পাখি আছে, যেই থাকুক না কেন, তারা কিন্তু এই ভাঁড়টাতে এসে বসবে। বা অনেক সময় যদি তারা ব্রিডিং মুডেও থাকে, তারা এখানটায় চলে আসবে এই ভাঁড়টাকেও চুজ করার জন্য। তখন কিন্তু এই পাখিটার সাথে মারামারি সৃষ্টি হবে। কিন্তু এখন দেখো, এখন প্রত্যেকটা পাখি আলাদা আলাদা ভাঁড় চুজ করে নিয়েছে, তাদের সঙ্গে কিন্তু কোনো মারামারি হচ্ছে না। তো এই জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা নতুন পাখি আনলে আমরা এরকমভাবে একসাথে ছাড়বো না, আলাদা করে রেখে দেবো। তো বেসিক্যালি এখানটায় আমি একটা জিনিস বলতে চাই, যারা নতুন পাখি পালন করে তারা কিন্তু এই ভুলটা অনেক সময় করে ফেলে যে আজকের 5 জোড়া নিয়ে এলাম, 2 মাস পরে আবার 5 জোড়া পাখি আমি নিয়ে আসবো, নিয়ে এসে 10 জোড়া করব, কি আরও 5 জোড়া নিয়ে আসবো, পরে নিয়ে এসে আমি সেখান থেকে 15 জোড়া করে তারপর তাদের থেকে ব্রিডিং নেব। তো এই জায়গাটায় বেসিক্যালি আমাদের ভুল করে ফেলেও নতুন বন্ধুরা, যে এরকমভাবে পাখি নিয়ে এসে ছেড়ে দিলে তারা কিন্তু মারপিট করে এবং অনেক সময় মারপিটটা এত বেশি পরিমাণে হয়ে যায় যে পাখি মারাও যায়। তো এই জন্য অবশ্যই তোমরা যদি এরকম পাখি নিয়ে আসো, তোমরা আলাদা জায়গায় সেগুলোকে রাখবে। রাখার পর যদি মনে হয় যে এক জায়গায় রাখার দরকার আছে বা তোমরা একসঙ্গেই রেখে ব্রিডিং করাতে ইচ্ছুক, তাহলে পুরনো যে খাঁচাটা ছিল সেখানে যদি পাখি থাকে সেখান থেকে পুরো ভাঁড় নামিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে, দিয়ে নতুন পাখিগুলোকে তাদের সঙ্গে ছাড়তে হবে এবং মিনিমাম 2 থেকে 3 মাস তাদেরকে একসাথে রেখে দিতে হবে, তারপর আস্তে আস্তে ভাঁড় দিতে হবে। তো এই প্রসেসটা যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে তোমাদের পাখিগুলোর মধ্যে মারামারি হবে না এবং পাখিগুলো আস্তে আস্তে নিজেদের মধ্যে খাপ খাইয়ে নেবে, নিজেদের মধ্যে চেনা পরিচিত হয়ে গিয়ে আস্তে আস্তে তারপরে তারা ব্রিডিং শুরু করবে। এবারে একটা কথা বলি, যদি অনেকে মনে করো যে আমরা তো ব্রিডিং করাচ্ছি এবং সেই জায়গায় অন্যান্য পাখির যেরকম জোড়া আছে মেল ফিমেল, তার মধ্যে হয়তো কোনো একটা পাখি মেল বা ফিমেল মারা গেল, তো বাইরে থেকে এরকম পাখি নিয়ে এসে ছাড়া যাবে কিনা। তো বেসিক্যালি এখানটায় যেটা হয়, একই সমস্যা আমরা চোখে দেখতে পাই, যেটা হচ্ছে কি এরকমই মারামারি। তো এই মারামারি হওয়ার কারণে যেমন দেখো এই পাখিটা এদের সঙ্গে আছে, কিন্তু এই ভাঁড়টা অনেক সময় একটা ভাঁড় অন্যান্য পাখির পছন্দ হয়ে যায়, তো সেই কারণেও কিন্তু মারামারি হয়। তো এই মারামারিটা নতুন পাখি দিলে কিন্তু বেশি হবে এবং যাদের ব্রিডিং করছে মেল বা ফিমেল মারা গেছে, এরকম মেল বা ফিমেল আলাদা করে দিলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হবে। কারণ আমি যে পাখিটা মারা গেল তার রিপ্লেসমেন্ট হিসাবে যে পাখিটা দিচ্ছি, যার জন্য দিচ্ছি, তার সঙ্গে যে বেসিক্যালি জোড়া হবে এটা কিন্তু আমি 100% শিওর নই। তো সেক্ষেত্রে মারামারি হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এটা হলো মেন কারণ। তো এবারে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে নতুন আমরা পাখি পুষেছি, তো এই পাখিগুলোকে ব্রিডিং যখন আমরা করাবো কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে ব্রিডিং ভালো করানোর জন্য। তো আমরা বেসিক্যালি যখন পাখি নিয়ে আসি, পাখি নিয়ে আসার পর কিন্তু আমরা মানে ছটফট করি ভাঁড় দেওয়ার জন্য। তো ব্রিডিং ভালো করার জন্য কিন্তু তাড়াতাড়ি ভাঁড় দিয়ে দেওয়াটা কিন্তু যুক্তিযুক্ত নয়। কারণ একটা কথা বলি, পাখিটাকে খাঁচায় আগে রাখতে হবে, তাদেরকে একসাথে রেখে কিছুদিন রাখতে হবে, কারণ তাদের মধ্যে নিজেদের মধ্যে বন্ডিং হওয়ার ব্যাপার আছে। এছাড়া পাখি <clears throat> নতুন ঘরে এসছে, সেখানটায় তারা <clears throat> কীভাবে তাদের নিজেদের মধ্যে মানে বুঝে নেওয়ার ব্যাপারটা থাকে, কারণ একটা জোড়া হতে গেলে একটা পাখি অপর পাখিকে বুঝতে হবে। তো সেক্ষেত্রে সেই সময়টা কিন্তু তাদেরকে দিতে হবে। <coughs> সরি, আমরা অনেক সময় দেখি যে অনেকে বাচ্চা পাখি নিয়ে এসছে, মানে 2 থেকে 3 মাস কি 3.5 মাস এইরকম বয়সের, বা অনেকে আরেকটু বেশি বয়স 4 থেকে 5 মাস, বা অনেক সময় আরেকটাও দেখা যায় যে 7 থেকে 8 মাস, এই বয়সের কিন্তু পাখি তারা আনে। তো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন বাচ্চা পাখি নিয়ে আসবে তখন কিন্তু চেষ্টা করতে হবে পাখিকে একটু বেশি সময় ধরে রাখার, মানে 3 থেকে 4 মাস কি 5 মাস এরকমভাবে একসাথে রেখে দিতে হবে। রাখার পরে তাদেরকে ভাঁড় দিতে হবে। এবং সেমি অ্যাডাল্ট বা একটু মাঝবয়সী পাখি হলে 1 থেকে 2 মাস বছর পরে, বেসিক্যালি 2 মাস পরে যদি ভাঁড় দাও তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এই অ্যাডাল্ট পাখি হলে 1 মাস থেকে 1.5 মাস এরকম দিলে অসুবিধে নেই। তো আমি মানে পুরোনো যে ভিডিওগুলোতে তোমাদের সঙ্গে আলোচনা করেছি এইসব বিষয় নিয়ে, তখন কিন্তু আমি একটা জিনিস তোমাদেরকে বলেছি যে তোমরা চেষ্টা করবে মানে অ্যাডাল্ট পাখি না আনার, তোমরা সবসময় চেষ্টা করবে সেখানটায় যাতে বাচ্চা পাখি নিয়ে আসো। তো সেক্ষেত্রে বাচ্চা পাখি নিয়ে আসলেই কিন্তু তোমাদের ব্রিডিং কিন্তু সবথেকে ভালো হবে। তো ভালো ব্রিডিং পেতে গেলে এই দুটো জিনিস কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু তোমরা ভালো ব্রিডিং পাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইটুকু আজকের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর যারা নতুন আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।